বিদ্যার্জন অনলাইনে সবাইকে স্বাগতম। প্রয়োগ অপপ্রয়োগ বাহুল্য দোষ নিয়ে আজকে কথা বলব। আজকে প্রথমে জেনে নিব কী কারণে ভাষায় অপপ্রয়োগ ঘটে। ১. শব্দের অর্থগত ভুল ধারণার কারণে। ২. শব্দ গঠনে ভুল হওয়ার কারণে। ৩. উচ্চারণগত ত্রুটির কারণে ভাষায় অপপ্রয়োগ ঘটতে পারে। প্রথমে আয়ত্তাধীন। আয়ত্ত শব্দের অর্থই অধীন, এই জন্য আয়ত্ত শব্দের সাথে অধীন যোগ করলে বাহুল্যজনিত অপপ্রয়োগ হয়। সুতরাং এর শুদ্ধ প্রয়োগ হবে আয়ত্ত অথবা অধীন। ঠিক একইভাবে ফরাসিও, ফরাসি শব্দের অর্থই ফরাসি দেশীয়, তাই ফরাসি শব্দের সাথে ইয় প্রত্যয় যোগ করলে অপপ্রয়োগ হবে, যেমন রুশীয়, মার্কিনীয় ইত্যাদি। ইদানিংকাল, ইদানিং অর্থ বর্তমানকাল, অর্থাৎ ইদানিং শব্দের সাথে কালযুক্ত আছে, সুতরাং ইদানিংকাল লিখলে বাহুল্যজনিত ভুল হবে, অতএব লিখতে হবে ইদানিং। অশ্রুজল চোখের পানি অর্থে ব্যবহৃত হয়, অশ্রু মানে চোখের জল, তাই জল শব্দটি আবার ব্যবহারে অপপ্রয়োগ ঘটবে, সুতরাং হবে অশ্রু অথবা চোখের জল। আমরা এখন বাহুল্যজনিত অপপ্রয়োগের কিছু শব্দ দেখে নিব। ফল, ফ্রুট, এখানে ফল অথবা ফ্রুট হবে। আচ্ছা, ওকে, ঠিক আছে, এই তিনটি শব্দ একই অর্থ, তাহলে আচ্ছা হবে অথবা ওকে অথবা ঠিক আছে। ক্যাচ ধরো, এখানে অপপ্রয়োগ ঘটেছে।